প্রিয় উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, তোমরা যারা দু হাজার পঁচিশে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, আজকে তোমাদের নাটক থেকে suggestion দেব, পূর্ণাঙ্গ suggestion বিভাব নাটক থেকে। আমার তোমাদের প্রতি আগ্রহ থাকবে যে তোমরা এখন থেকে মন লাগিয়ে প্রিপারেশান নাও, ভালো করে প্রিপারেশান নাও, যাতে করে তোমরা পরীক্ষার সময় কোনো টেনশান যেন না আসে। আমি তোমাদের রীতিমতো প্রতিদিন তোমাদের ভিডিও দিচ্ছি এবং সেখানে উত্তরও করে দিচ্ছি। আজকে দেবো পূর্ণাঙ্গ suggestion. লেখো, সঠিক বিকল্পটি নির্বাচন করো। ব্র্যাকেটে লিখবে এমসিকিউ, প্রশ্নের মান এক। প্রথম প্রশ্ন লেখো বিভাব থেকে। লেখো, বিভাব শব্দের সাধারণ অর্থ ক বিশেষ ভাব, খ বিদ্বেষের ভাব, গ বিগত ভাব, ঘ বিরক্ত ভাব। লেখো পরের প্রশ্ন ইনভার্টেড কমা দিয়ে, বহুরূপী তখন লাটে উঠবে, ইনভার্টেড কমা ক্লোজ করবে, ড্যাশ দিয়ে লিখবে বহুরূপী একটি, অপশান নাও ক বিদ্যালয়, খ পাঠশালা, গ নাট্যগোষ্ঠী, ঘ গ্রাম। এসব পরের প্রশ্নে ইনভার্টেড কমা দিয়ে লিখবে আমাদের মনে হয় এর নাম হওয়া উচিত, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে অভাব নাটক, খ বিভাব নাটক, গ প্রহসন, ঘ গীতিনাট্য। পরের প্রশ্ন ইনভার্টেড কমা দিয়ে লিখবে তার নাকি দারুণ বক্স অফিস, দাঁড়িয়ে দাও, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে কিসের। অপশান নেবে ক প্রেমের নাটকের, খ সামাজিক নাটকের, গ দুঃখের নাটকের, ঘ হাসির নাটকের। এসব পরের প্রশ্নে আমাদের মনে হয় এর নাম হওয়া উচিত, অপশান নাও ক স্বভাব নাটক, খ বিভাব নাটক, গ অভাব নাটক, ঘ ভাব নাটক। পরের প্রশ্ন, ঠিক আছে ফেলে দিন না আবার দেব, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে কি ফেলে দিতে বলা হয়েছে। অপশান নেবে ক খাবার, খ সিগারেট, গ জল, ঘ চা। পরের প্রশ্ন লিখবে, একটা কোটেশন নেবে, the night is calling me, inverted comma close করে ড্যাশ দিয়ে লিখবে সংলাপটি কার লেখা। জিজ্ঞাসা চিহ্ন দাও, অপশান নেবে ক বার্নার্ড শ, খ শেলি, গ শেক্সপিয়ার, ঘ বাইরন। পরের প্রশ্ন, বহুরূপী নাট্যদল প্রতিষ্ঠিত হয়, অপশান নেবে ক উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে, খ উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে, গ উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে, ঘ উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন লিখবে বিভাব নাটকটির অনুপ্রেরণা হলো, ড্যাশ দিয়ে লিখবে ক জাপানি কাবুকি থিয়েটার, খ রবীন্দ্রনাথের নাটক, গ দ্বিজেন্দ্রলাল রায়ের নাটক, ঘ দীনবন্ধু মিত্রের নাটক। চলে এসো পরের প্রশ্নে। ইনভার্টেড কমা দিয়ে লিখবে খালি সে ধাক্কা দিয়ে বেড়ায়, ইনভার্ট কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে বক্তা, অপশান নেবে ক শম্ভু, খ বৌদি, গ জনৈক দর্শক, ঘ অমর। পরের প্রশ্ন লেখো, এবার নিশ্চয়ই লোকের খুব হাসি পাবে, জিজ্ঞাসা চিহ্ন দাও, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে সংলাপটি বলেছেন ড্যাশ ক শম্ভু, খ শম্ভু ও অমর, গ বৌদি, ঘ অমর। পরের প্রশ্ন লিখবে তুলসী লাহিড়ীর নাটক থেকে বলি ফিল্মি ঢঙে আমি তো চললাম, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে তুলসী লাহিড়ীর কোন নাটকের উক্তি? অপশান নাও ক ছেঁড়া তার, খ নবান্ন, গ পথিক, ঘ এদের কোনোটিই নয়। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে হেড পণ্ডিত স্কুলে আমাকে প্রমোশন দেননি, ড্যাশ দাও, কারণ ক সংস্কৃতে বারো পেয়েছিলাম, খ সংস্কৃতে ফেল করেছিলাম, গ সংস্কৃতে দশ পেয়েছিলাম, ঘ সংস্কৃতে তেরো পেয়েছিলাম। পরের প্রশ্ন লেখো, কাল্পনিক যুদ্ধের মৃত্যুকে নাট্যকার বলেছেন, অপশান নাও ক ইস্থেটিক মরা, খ অস্বাভাবিক মরা, গ খুব রোমান্টিক, ঘ অদ্ভুত মরা। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে রাজা রথারোহণম নাটয়তি, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে এর অর্থ, ড্যাশ দাও, ক রাজা রথে আরোহণ করলেন, খ রাজা রথ থেকে নামলেন, গ রাজা রথে আরোহণ করার ভঙ্গি করলেন, ঘ রাজা রথে চড়ে যুদ্ধযাত্রা করলেন। পরের প্রশ্ন লিখবে হঠাৎ পেছন থেকে শোভাযাত্রীদের ক্ষীণ আওয়াজ শোনা যায়, ড্যাশ দিয়ে লিখবে অপশান ক চাল চাই কাপড় চাই, খ অন্ন চাই গৃহ চাই, গ ফ্যান চাই ভাত চাই, ঘ এর কোনোটিই নয়। এসব পরের প্রশ্নে যাও যাও এই কি রবীন্দ্রনাথের গান হচ্ছে নাকি, জিজ্ঞাসা চিহ্ন দাও, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে গানটি হলো, অপশান নেবে ক ভালোবেসে সখী নিভৃত যতনে, খ আলো আমার আলো, গ ওই মহামানব আসে, ঘ মালতী লতা দোলে। পরের প্রশ্ন লেখো, পর্দা খুললে দেখা যায়, অপশান নেবে ক মঞ্চ ফাঁকা, খ মঞ্চ অন্ধকার, গ মঞ্চ সম্পূর্ণ ফাঁকা, ঘ মঞ্চে নায়ক দাঁড়িয়ে আছে। পরের প্রশ্ন লেখো, হ্যাঁ হ্যাঁ শম্ভুদা আপনিই হন, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে কি হওয়ার কথা বলা হয়েছে, জিজ্ঞাসার চিহ্ন দাও, অপশান নেবে ক যুবক চরিত্র, খ নায়ক চরিত্র, গ সার্জেন্ট চরিত্র, ঘ খলনায়ক চরিত্র।
পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, হ্যাঁ বল্লভ ভাই বলে গেছেন, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে অপশান নেবে ক বাঙালিরা আড্ডাবাজ, খ বাঙালিরা সংস্কৃতি মনস্ক, গ বাঙালিরা উদার, ঘ বাঙালিরা কাঁদুনে জাত। এবারে লেখো কম বেশি কুড়িটি শব্দে প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান এক। লেখো এমনি এলাম একেবারে এমনি নয়, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে কে কোথায় এসেছিলেন। পরের প্রশ্ন লিখবে এমনই সময় হঠাৎই এক সাহেবের লেখা পড়লাম, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে কোন সাহেবের কথা বলা হয়েছে। পরের প্রশ্ন লেখো সে আর্টিস্টিক মরাব কমা একেবারে ইস্থেটিক মরাব, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে কোন প্রসঙ্গে নাট্যকার একথা বলেছেন, জিজ্ঞাসার চিহ্ন দাও। পরের প্রশ্ন লিখবে অমর গাঙ্গুলিকে স্কুলের হেড পণ্ডিত প্রমোশন দেননি কেন, জিজ্ঞাসা চিহ্ন দাও। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে সেটা যখন মাথায় পড়বে বুঝবে তখন, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে সেটা মাথায় পড়বে কেন। পরের প্রশ্ন লিখবে ওড়িয়া নাটকে দূত ঘোড়ায় চড়ার অভিনয় কিভাবে করে। পরের প্রশ্ন লেখো, লিখবে বক্স অফিস বলেও তো একটা কথা আছে, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে বক্তা কখন কথাটি বলেছিলেন, ইনভার্টেড কমা দিয়ে পরের প্রশ্ন লেখো এই রে পুলিশ আসছে লাগলো ঝঞ্ঝাট, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে পুলিশ আসছিল কেন। পরের প্রশ্ন লেখো খালি সে ধাক্কা দিয়ে বেড়ায়, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে কে খালি ধাক্কা দিয়ে বেড়ায়, জিজ্ঞাসার চিহ্ন দাও। পরের প্রশ্ন লেখো বিশ্বভারতী কি পারমিশন দেবে, জিজ্ঞাসা চিহ্ন দাও, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে কিসের পারমিশন। পরের প্রশ্ন লিখবে বিভাব নাটকের নামকরণ হয়েছিল কিভাবে। এবার এসব লেখো কম বেশি একশো পঞ্চাশ শব্দে প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান পাঁচ। লেখো ইনভার্টেড কমা দিয়ে কোথাও জীবনের খোরাক কমা হাসির খোরাক নেই, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে বক্তাকে কোথাও জীবনের খোরাক হাসির খোরাক নেই বলে বক্তা মনে করেছেন কেন। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে এই ঘরের মধ্যে জীবনকে উপলব্ধি করা যাবে না, dot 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 inverted comma close করো, ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে জীবনকে উপলব্ধি করার জন্য বক্তা কি করেছিলেন, জিজ্ঞাসা চিহ্ন দাও, শেষে তার কিরূপ অভিজ্ঞতা হয়েছিল, জিজ্ঞাসা চিহ্ন দেবে। পরের প্রশ্ন লিখবে বিভাব নাটকে নাট্যরীতির যে নতুনত্ব প্রকাশ পেয়েছে তা আলোচনা করো।
পরের প্রশ্ন লিখবে, বিভাব কথাটির সাধারণ অর্থ কী? জিজ্ঞাসা চিহ্ন দাও। বিভাব নাটকটির নামকরণ কতখানি তাৎপর্যপূর্ণ তা আলোচনা করো। আশা করি এই প্রশ্নগুলো তোমরা করলে তোমাদের অসুবিধা হওয়ার কথা নয়। এখন থেকে বিভিন্ন বই ঘেঁটে এবং সেই সঙ্গে টেক্সট বইটা ভালো করে পড়ে, আমারও নোটস আছে, তোমরা ফলো করতে পারো, সেগুলো পড়তে পারো, সেগুলো একত্রিত করে একটা নোটস তৈরি করো তোমাদের সুবিধা মতো, এবং এখন থেকেই প্রিপারেশন নাও। আশা করি তোমাদের পরীক্ষা ভালো হবে। এইগুলোই ভালো করে বারংবার বারংবার রিভিশন দাও। বারংবার রিভিশন করতে করতে তোমাদের কিন্তু একটা মধ্যে ধারণা চলে আসবে, তোমরা কিন্তু ভালো রেজাল্ট করতে পারবে। তো যাই হোক, এখন থেকেই প্রিপারেশান নাও, একেবারে শেষ মুহূর্তে গিয়ে কিন্তু খেই হারিয়ে ফেলবে। এখন থেকেই কিন্তু প্রিপারেশান নিলে তোমাদের কিন্তু অনেক কাজে লাগবে। যাই হোক, আজকে এই পর্যন্ত। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই অবশ্যই যেটা প্রতিদিন বলি, ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.